রাসেল ভাইপারের আতঙ্কে আমরা সারা বাংলাদেশের মানুষ বর্তমানে আতঙ্কিত, কারণ কোন জায়গার মাঝে রাসেল ভাইপারে আমরা পাইব, পাইলে আমরা দৌড়াইয়া চিল্লাইয়া মুরকাইয়া কিলাইয়া আমরা দংশন করব, এরপরে আমরা জীবনের মানে খাতা ওখানেও শেষ। এর লাগে আমরা সব মানুষ নিজ নিজ অবস্থান থেকে আমরা সতর্ক আছি। তো তামনিলটা দিকে যেহেতু ভিডিওটা দেখা তাইছেন, অবশ্যই আজকে সারা ভিডিওটা দেখা দিবা যে রাসেল ভাইপারের চেয়েও ভয়ানক কোনো কিছু আজকের এই ভিডিওর মাঝে আপনারা লগে শেয়ার করবো। রাসেল ভাইপার যদি আমরা পাই বা রাসেল ভাইপার বর্তমানে বাংলাদেশের মাঝে জেলা ভাইরাল, নেট দুনিয়া রাসেল ভাইপারে জেলা দখল করছে, তো এই রাসেল ভাইপারে দংশন করলে জেলা আমরার জীবন শেষ হয়ে যাব। ঠিক তেমনিভাবে ইসলামী সঙ্গীত শিল্পী সকলের মাঝে বা ইসলামী সঙ্গীত জীবনের মাঝে এমন কিছু মানুষের আবির্ভাব ঘটছে, তারা ইসলামী সঙ্গীতটারে এমনভাবে দংশন শুরু করছে নানি, কিছুদিন দেখা বাদে দেখা যাইব ইসলামী সঙ্গীতের কোনো অস্তিত্বই রইছে না। কারণ আমরাই এই পোশাক লাগাইয়া কিতা করি, আমরাই এই গানের বিরুদ্ধে কথা কই, বাজনার বিরুদ্ধে কথা কই, কিন্তু দেখা যায় যে আমরাই এই গানরে প্রমোট করি। কিলা জানেননি, আমরা এই গান শুনি না, এই গান দিয়ে আমরা কিতা করি, গজল বানাই, এই গানের সুরে সুরে গজল বানাই। তো আমি প্রায় ভিডিওর মাঝে কই বা অনেক ভিডিও বানাইছি যে একজন বাইয়ে যদি একটা গান রে হুবহু নকল কইরা গজল বানাই, তখন এই গানটারে কিন্তু অনেকবার শোনা লাগে, কারণ না শূন্য কোনো কিছুরে নকল করা যাইতো নাই। তো একটা জিনিস রে বা একটা হারামি গান রে আপনি একশো বার শুনলা, শোনার বাদে এটা লেখলা, লেখার বাদে এটার সুর আনবার লাগি আরও একশো বার শুনলা, তো এইরকম বালা কামের কি দরকার? কারণ হারাম কাজ করতে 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 একটা বালা কাম করলা, এই বালা কামের কোনো মূল্য নাই। কারণ কমেন্ট বক্সের মাঝে অনেকেই দেখা যায় যে যদি কোনো ভাইরাল গান রে সেও নকল কইরা গজল বানায়, তো মাশাআল্লাহ সুবহান আল্লাহর ইন্ডে এবারে অনেক উপরে দিয়ে তুলিলেন, মানে আমরা আবেগ। কিন্তু আমরা একবার চিন্তা করি না যে এই যে একটা গান রে গজল বানাইলা নকল কইরা, তাইন বাদ জিনিসে বালা বানাইছেন, তো এই বাদ জিনিসটারে বালা বানানিত গিয়া তাইন কতবার বাদ কাম করছেন, হারামি কাজ করছেন, এটা আমরা কতবার লক্ষ্য করিনি বা খেয়াল করিনি। অবশ্যই না, আমরা শুধুমাত্র হুজুগে কই যাও মুখে তো এই বাদ জিনিসে বালা বানাইছে আর আপনি মুখের বিরুদ্ধে কথা কইরা। এই কমেন্ট বক্সের মাঝে গিয়া দেখবা যে অনেক সাধু মানুষের আবির্ভাব করছে, তারা গিয়া হইবা যে কিন্তু বালা কাম করছেন, তো আপনার অত জল্ল কিতা।
সঠিক বলেছেন।
আজকে আপনার লগে একজন আমরার সঙ্গীত শিল্পী তাইনের কয়েকটা গজল আপনার লগে শেয়ার করবো। তো দেখবা যে তাইন অনেক ভাইরাল গান কিতা করছেন, তাইন গজল বানাইয়া আমরার কল্যাণে লাগি সাররা, মানে তাইন গানের গজল বাসন চাইরা আমরার উপকৃত করা, কিন্তু এই উপকৃত করাত গিয়া তাইন যে কতটা হারামি কাম করা, এটা মানে কইয়া শেষ করা যাইত না। তো সর্বপ্রথম শুনুন আমরার এই ভাই রাজকুমার নামে একটা গান আছে, আপনারা জানেন খুব ভাইরাল, এই গান রে যে সুন্দর তাই নকল করছেন।
সব পেরিয়ে নবীর দেশে যাব বারে বার।
নবীর রওজায় সালাম আমি করব হাজার বার।
তো আপনারা এই মুহূর্তে শুনুন যে ইত্যাদির মাঝে যে একটা গান ভাইরাল হয়েছিল আজ রঙে রঙে, তাই বালা হরি রং গাইছেন।
আজ মন খুশিতে ডাকছি তোমায় ও আল্লাহ, আমার নেই কেহ নেই তুমি ছাড়া ইল্লাল্লাহ।
নেক্সট,
ওই বাজার ঘাটে যাইয়া আমার মাতাল মাতাল লাগে, ওই ভাল লাগে না মসজিদ ছাড়া অন্য কোনো ঘাটে। ওরে পারতাম যদি থাইকা যাইতাম রবে রই না ঘরে, আর জীবন আমার কাটতো শুধু রবের জিকির করে। আমার ভাল লাগে না বাজারে যাত্রা গানার মাজারে, তাই তো আইলাম নামাজে, তাই তো আইলাম নামাজে।
নেক্সট।
কত স্বপ্ন লেখা আছে বুকে জমা, কবে যে যাব আমি দূর মদিনা, কবে যে যাব আমি দূর মদিনা।
তিয়ার খাজা বাবার গান রে নকল করলে সমস্যা কিতা?
দয়াময় আমার আল্লাহ, আমি তোমার দিওয়ানা, কবুল করো আল্লাহ আমার মনের বাসনা, কবুল করো আল্লাহ আমার মনের বাসনা।
মনোযোগ দিয়া শুনুন। এই মুহূর্তে দেখুন তাই রাখাল গান রে কিলা নকল করছেন,
আমি সুরে সুরে ডাকি প্রভু, ডাকি তোমারে, তুমি আছো প্রভু আমার মনেরই ঘরে।
সব জাতের গান রে নকল করছেন। তো এক বেটা দিন গান গায়ে চাইয়া তাকস কেন কি কবি ক, ওটারও তাই নকল করছেন কিলা দেখুন।
তুই নামাজ পড়িস না কেন বন্ধু ক, আরে নামাজ পড়লে আল্লাহ খুশি হয়।
নকল করতে করতে শেষ পর্যন্ত নেক্সট
হাতে আমার তসবি কোরআন চক্ষু দুইটা লাল, প্রেমে পারি জমাইছি।
গান গাইতে গাইতে মরার কুকিলে কিলা গুম বাঙ্গায় এই গানটারও তাই নকল করছেন।
তোমার কথা মনে হলে মন বসে না ঘরে গো সোনার মদিনা, আমার মন পাগলা হইছে গো যাব মদিনা, আমি দুই নয়নে দেখব।
তাইন কতগুলো গান রে নকল কইরা গজল বানাইছেন, সবগুলো আপনার লগে শেয়ার করা সম্ভব না, জাস্ট কয়েকটা আপনার লগে শেয়ার করলাম ও কারণে যে একটার দুইটা না আপনার লগে শেয়ার করলে কইতে পারেন যে একটা বা দুইটা নকল করছেন হয়তো ভুল হয়ে গেছে, না তাই এগুলা ভুল করছেন না, তাই সজ্ঞানে করছেন। কিতার লাগে করছেন যাতে তাই কোনো সিস্টেমে ভাইরাল হইতে পারেন, কারণ বাংলাদেশের মাঝে কিছু মানুষ আছেন যে কোনো সিস্টেমে হোক তাই ভাইরাল হইতে চান, কেউ কেউ চাইলে টয়লেটও হইরাও নিজেরা ভাইরাল করতে চান। আমরা দেখছি যে এই কিছুদিন আগে একজন হুজুর একজন বক্তা তাই এই নায়ক হইতা চাইছেন, মানে ওরকম নায়কের বেশ দুইরা তাই এই ভাইরাল হইতে চাইছেন, শেষ পর্যন্ত ভাইরাল হইছেন। এর আগে আর একজন কোরআনের হাফিজ তাই টিকটক কইরা চললে এই সেই বানাইয়া ভাইরাল হইতে চাইছেন, ভাইরাল হইছেন। আমরা এই শিল্পীও ভাইরালের দান্দা, শেষ পর্যন্ত যে সময় দেখবা তাই ভাইরাল হয়ে গেছেন, তাইনের চ্যানেল মোটামুটি তুলি লিছেন নিয়ে।
কইবা আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। ওটাও বাংলাদেশের রীতিনীতি। কিন্তু এইরকম শিল্পী হলতে প্রফেশনাল শিল্পী যারা আছেন, আপনারা উদ্দেশ্য করে কইরাম, এবং যারা আপনারা ইসলামী সঙ্গীতরে বালা পাইন সকলের উদ্দেশ্য করে কইরাম যে এই শিল্পীর গান বা গজল যেহেতু সকলের বালা লাগে, বালা লাগার একমাত্র কারণ হইল গিয়া এই হারামি কাম করতে করতে হারামি একটা গজলরে হালালের পর্যায়ে আনার চেষ্টা করছেন, ওটা আমরা সবের বালা লাগে, আমরা তাই উৎসাহিত করলাম। আর এই উৎসাহ পাইয়া নানি দেখা যায় যে সামনে দিয়ে যত আগুন ভাইরাল গান হলতে তাইন গজল বানাইন, তো তাইন যেরকম কাণ্ড করা নানি এগুলো আমরা লাগি সুখবর নাই, দুঃখের খবর। কারণ যারা গান রে বালা পায় বা আমরা যারা গানের বিরুদ্ধে মাতি নানি, তখন যারা গানের পক্ষে এরা কইব দেখুন গান যদি বাদ হইতো হুজুর হলতে কিতালা কিতার লাগি গান রে এই নকল করে গজল বানাইন, তারা এটা না শুনলে এটারে গজল বানাইলা খিলান, মানে এরকম প্রশ্ন করবই, করিলায় করিলিছে। কমেন্ট বক্সের মাঝে গেদা বাদে অনেক সাধু মানুষের আবির্ভাব ঘটছে, আমি আগেও কইছি। তো এইরকম শিল্পী সকলতে তামানি এখনো আমরা প্রয়োজন, নাইলে ইসলামী সঙ্গীত বলতে যে একটা জিনিস আছে নানি, পরবর্তীতে এটার অস্তিত্ব খুঁজা পাওয়া যেত না এইরকম শিল্পী সকলতে লাগি। দেখবা যে তাইনের এই চ্যানেলের মাঝে হামাইয়া মানে এর চেয়ে আরো আরো অনেক অশ্লীল গান রে তাইন নকল কইরা গজল বানাইছেন। তো আল্লাহ হেদায়ত দিতা, আর এইরকম শিল্পী হল তো কি আমরা ইসলামী সঙ্গীতরে আল্লাহ হেফাজত করতা, সচেতন থাকা লাগবো আপনি আমি আমরা সকল। তো যারা এতক্ষণ আমার লগে আসলা সকলরে অসংখ্য অগণিত ধন্যবাদ জানাইয়া ভিডিওটা ওখানে শেষ করলাম। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।